আসসালামু আলাইকুম। Rangpurer Ponno থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, আপনাদের এত পরিমাণ সহযোগিতা এবং ভালোবাসা পেয়েছি যা কখনোই ভুলবার নয়, এবং আপনাদের অনুরোধে আমরা আরও দুটি ব্র্যান্ড ইনহাউস করেছি। তার মধ্যে একটি হচ্ছে টমি হিলফিগারের, আর পাশাপাশি আরেকটি হচ্ছে রকিসের দুটি কালারের প্যান্ট। আপনারা সবাই ভালো করে জানেন এই দুটি ব্র্যান্ড কিন্তু অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড। আমি এক এক করে দুটি ব্র্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে রকিস ব্র্যান্ডের একটি হচ্ছে হুইসকার্ট সহ, অসম্ভব সুন্দর এই প্যান্টটি দেখুন কি সুন্দর হুইসকার্ট, এবং এটি হচ্ছে ব্যাক পার্ট। সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে এই প্যান্টটি ছিল এশিয়ান বায়ারের, অর্থাৎ ভারতের একজন বায়ারের এই প্যান্টটি। যে কোনো কারণবশত এই শিপমেন্টটি বাতিল হয় এবং পাশাপাশি এই প্যান্টটি আমাদের শোরুমে ইনহাউস হয়। তবে মনে রাখবেন, আমরা সবসময় 100% কিউসি করা প্যান্ট নিয়ে আসি। এই প্যান্টটি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এর যে বাটনটি দেখুন, অরিজিনাল রকিস ব্র্যান্ডের বাটন, পাশাপাশি রিপিট অরিজিনাল, এবং এখানে একটি লেবেল দেওয়া রয়েছে। এই জায়গাটা দেখেন, রকিস জিএস কোম্পানি, এখানে একটা তারা কি পুন করে দিছে এবং এইখানে সাইজ ট্যাগ বসানো আছে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এর যে প্রাইস, যে ভারতে যে বাইরে ছিল 5299 রুপি, ভারতে এটা 5299 রুপি, তাহলে বাংলাদেশে এর দাম কত হবে আপনারা একটু গৌরবের দেন বা ইকুয়াল করে দেখবেন। আচ্ছা, রকিজের আরেকটি প্যান্ট হচ্ছে এই প্যান্টটা। এই প্যান্টটি হচ্ছে হুইসকার্ট ছাড়া কিন্তু দেখুন, যারা হুইসকার্ট পছন্দ করেন না তারা এই প্যান্টটি অনায়াসে দিতে পারবেন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু 2% স্পানডেক্স, 98% কটন, পাশাপাশি এই প্যান্টগুলো হচ্ছে 13 আউন্স ফেব্রিক্সের। এটি হচ্ছে ব্যাক পার্ট। রকিসের এই প্যান্টগুলো দেখেন, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ শেপ, না ন্যারো না হচ্ছে লুজ, অর্থাৎ এটাকে বলা হয় স্লিম ফিট। এই স্লিম ফিট এই প্যান্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই প্রাইসটি আমরা ভিডিওর শেষে বলবো। আরেকটি হচ্ছে টমি হিলফিগারের, আমাদের শোরুমের সর্বোচ্চ কোয়ালিটি প্যান্ট এই টমি হিলফিগারের প্যান্ট। আপনাদের অন রিকোয়েস্টে আপনারা অনেকেই বলছেন যে ভাই অ্যাশ কালারের প্যান্ট নিয়ে আসেন, অ্যাশ কালারের প্যান্ট নিয়ে আসেন। এই কারণে আমরা এই টমি হিলফিগারের প্যান্টটা নিয়ে আসছি, যেটি ওয়েট হচ্ছে 500 গ্রামের উপরে এবং ফেব্রিক্সটা হচ্ছে 14 আউন্সের, অত্যন্ত সফট এবং কমফোর্টেবল। প্যান্টটি একটু দেখুন, ফ্রন্ট সাইডটা দেখুন কি গর্জিয়াস। এই প্যান্টটি যদি আপনারা পরেন তাহলে আপনাদের লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস না হলে আমাদের শোরুমে একবার আসতে পারেন। এটি হচ্ছে ব্যাক পার্ট।
এর বাটনগুলো একটু দেখুন, এই যে টমি হিলফিগারের অরিজিনাল বাটন, পিছনে দেখুন অরিজিনাল রিপিট, এই যে লোগোটা দেখুন, এর রিপিটগুলো প্রত্যেকটা অরিজিনাল। এইখানে তাদের সাইজ লেভেল দেওয়া হয়েছে। আর ভিতরে কাপড়টা দেখুন, টমি হিলফিগারের পকেটের যে কাপড়টা, এটা একবারে সুতি কাপড় আর কি। আর এই যে রিপিটগুলো দেখুন, সব টমি হিলফিগারের অরিজিনাল। আর এছাড়া তো আমাদের পাশাপাশি রয়েছে US Polo, Levi's, American Eagle এবং হচ্ছে ডিজেল। আরও একটি সুখবর দেই দর্শক, আপনারা কিন্তু এখন থেকে Rangpurer Ponno শোরুমে পেয়ে যাবেন হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট, পাশাপাশি 6 পকেট কার্গো প্যান্ট। তাই যারা অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন, পাশাপাশি আমাদের শোরুমে এসে নিতে পারেন। এখন আপনাদেরকে জানাবো প্রাইস। বাংলাদেশের যে কোনো শোরুমে এই টমি হিলফিগারের 14 আউন্স ফেব্রিক্সের যদি প্যান্ট নিতে চান, কমপক্ষে আপনাকে 2500 টাকা দিয়ে কিনতে হবে, সর্বনিম্ন 2500 টাকা। কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1050 টাকা। পাশাপাশি রকিজের যে প্যান্ট দুটি রয়েছে এটিও পেয়ে যাবেন 1050 টাকায়। আর এছাড়া আগের যে প্যান্টগুলো রয়েছে Diesel, American Eagle, Levi's, US Polo, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 850 টাকা। তাই আবারও বলছি, যারা এক্সপোর্টের প্যান্ট খুঁজছেন, বিশেষ করে যারা রংপুরে থাকেন, রংপুরের আশপাশে থাকেন, তারা আমাদের শোরুমে চলে আসুন এবং পাশাপাশি যারা দূরে থাকেন তারা অনলাইনে অর্ডার করতে পারেন। দর্শক, আজ এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।